ভাই কয়,
একদম চুপ, একদম চুপ।
আরে ভাই, আরে কি করতেছেন?
তোরে জানাস।
আরে ভাই
চুপ। তুই কেডা খুঁজলি করে?
ভাই এটা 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 হইতাছে ভাই আপনার ইয়া, এটা হইতাছে ভাই।
তুই কেটছে কি হইতো বিলা?
খাইছেন, আমি গরিব মানুষ ভাই, আমার টেরা ভাই দিয়ালা
চুপ কর, একদম চুপ। তুই রস, তুই আমার কাটা দেয়
ভাই, আমি গরিব মানুষ ভাই, আমার টেরা ভাই দিয়ালাম ভাই, আমি ফুচকো মুচকো বেচে ভাই চলি
আজগার ফরত না। এক ফোন হাট, চুপ কর। আজগার ফরত না, চুপ।
ভাই।
আচ্ছা দে এদিকে এই মোবাইল দে, হাট,
আরে ভাই কি করতেছেন ভাই?
মোবাইল কর, মোবাইল দে, দে মোবাইল।
আরে ভাই কি করতেছেন
সব কর, সব খোল, মোবাইল খোল, একদম চুপ।
ভাই? তো হইতাছে আপনার ব্যবহার ভাই, আপনি ফুচকা খাইছেন টেয়া দেন না, ইয়ার আপনি লানতান করতেছেন ভাই, তো হইতাছে আপনার
খেয়াল থাকবো, প্রত্যেক দিন একশো টাকা দিয়া পরে পিয়াবি।
ভাই? এটা কোন কথা ভাই আপনার? আমি গরিব মানুষ ভাই, ভাই আমার মোবাইল দিয়ে যান। ও সে দিয়ে অনেক কি করি, এটা কাম হইল না। এ কাহা।